কি বন্ধুরা, তাড়াতাড়ি তোমরা সবাই জয়েন হয়ে যাও লাইভটায়, তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন হয়ে যাও। হাই রাজ, কি করছো? তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন হয়ে যাও। বৌদি লাস্ট কেন আজকে একটু দেরি করে আসলাম, কারণ দেখো প্রথমে মানে এত তাড়াতাড়ি এসে দেখছি তোমরা মানে ঠিকঠাক করে কেউ আসেই না লাইভটায়, তাই ভাবলাম একটু লেট করেই যাই। তো তাড়াতাড়ি সবাই ঝটপট করে লাইভটায় লাইক করো আর তাড়াতাড়ি জয়েন হও। যাদের যাদের নোটিফিকেশন গিয়েছে তাদেরকে বলছি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটায়। বেশিক্ষণ না, আজকে সামান্য একটুখানি গল্প করব তোমাদের সাথে। শান্তিনী শর্টস, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? First like, thank you. তো দেখি আর কে কে লাইক করে। তাড়াতাড়ি সবাই লাইভটায় লাইক করো আর তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে এক জায়গায় যাব। ফার্স্ট লাইক, লাইক কি হলো বন্ধুরা, তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও। অজয়, অজয় বলো কেমন আছো তুমি? আমি তোমাকে ভীষণ ও, তোমাকে ভীষণ ভালো লাগে। আর তুমি রাত্রে করে একটু বেশি রাত করে আসবে। হ্যাঁ, এবার তাই ভাবছি, এবার মনে হচ্ছে একটু বেশি রাত করেই আসতে হবে। আর আমি খুব ভালো আছি। লাইক করে দিলাম। তুমি কি আমার চ্যানেলে নতুন অজয়? বৌদি তুমি কি এখন স্নান করলে? না না, আমি এখন স্নান করিনি। অজয় কি তোমাকে দেখলে মাথা খারাপ হয়ে যায়?
তুমি তো জানো এতদিন। ও তুমি এবার থেকে ভাবছি একটু লেট করেই আসবো, কারণ লেট করে আসলে সবাই যদি আসে। তো তাড়াতাড়ি করে যারা যারা লাইভটায় জয়েন আছো তাড়াতাড়ি লাইভটায় লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যদি নতুন হয়ে থাকো। তাড়াতাড়ি করে কমেন্ট করো কিন্তু। আমি তোমাকে বলেছিলাম যে দশটা থেকে বারোটা অবধি লাইভ করবে। বাবা রে, হুম, অতক্ষণ পারবো না। আপনার বাড়ি কই? আমার বাড়ি নদিয়া জেলায়। তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন হয়ে যাও। অর্জুন সাহা, হাই, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো? করেছি তো। তুমি যে বিকালে ভিডিও তুমি যে বিকালে ভিডিও বানিয়েছো, তুমি ভিডিও ছেড়েছো? হ্যাঁ ছেড়েছি, তবে সেই অজয় নাম করে কমেন্ট করবে, আমি তোমাকে বুঝতে পারবো। আচ্ছা, হুম, তাড়াতাড়ি সবাই লাইভটাই জয়েন হয়ে যাও। আর আজকে আমাকে কেমন লাগছে দেখো, চারিদিকে চুলগুলোকে, কারণ চুলগুলোই আমার ভেজা, ভেজা চুল নিয়ে দুপুরবেলা শুয়ে পড়েছিলাম, যার কারণে চুলগুলো শোকায়নি, তাই এইরকম লাগছে। আমাকে ভালো লাগছে না ভূতের মতো। তাড়াতাড়ি লাইভটাই জয়েন হয়ে যাও। তুমি চুপ করে বসে থাকলে হবে? সবাই লাইক করেছে, রাত্রে করে বন্ধু পাচ্ছে প্রচুর, কিন্তু বন্ধু তোমার ভিউজ বাড়ছে না। তাই তো দেখছি মাঝে কয়দিন ভিউজ হচ্ছিল, এখন আর ভিউজ হচ্ছে না। দিদি চুলে কি বাতাস লাগাচ্ছেন? হ্যাঁ চুলে বাতাস লাগাচ্ছি। তুমি শনিবার আর রবিবার দুদিন রাতে আসবে দশটা আর এগারোটা। ঠিক আছে, তাহলে কালকে থেকেই দেখবো কেমন হয়। বিশ্বজিৎ বিশ্বাস, হরে কৃষ্ণ, রাধে রাধে। রাধে রাধে। হ্যালো, কোথা থেকে দেখছো তুমি? কারণ সকাল সকাল আসি, কারণ হচ্ছে রাত্রে একটু রান্না বান্না করতে হয় সারাদিন, মানে কি বলবো, হয় না। ভালো লাগছে তোমাকে বলছি, নামটা বলো, আমি একটু ভুলে গেছি। আমার।
তো কাজের মধ্যে ব্যস্ত থাকি। কেন আমার লাইভে আমার নামটা দেখাচ্ছে না? আমি তো নাম চেঞ্জ করেছি। জয় জগন্নাথ। অজয় নাম ধরে কমেন্ট পড়বে কেন? বুঝতে পারছো না যে আমি তোমার কমেন্টেরই রিপ্লাই দিচ্ছি? তো যারা যারা এখনো লাইভটা লাইক করোনি তাদেরকে বলছি তাড়াতাড়ি করে লাইভটা লাইক করো। आपका आपके গলায় क्या তুলসী মালা হ্যাঁ? হ্যাঁ, আমার গলায় এটা তুলসীর মালা। তো এই মালাটা হচ্ছে নিয়েছিলাম আমাদের এখানে যুগল কিশোর মন্দিরে মেলা হয়, তো ওখান থেকে নিয়েছিলাম। কিন্তু মালাটা থাকছে না, সেই তার সুতো তোমার হচ্ছে কি লাইলন সুতোর মতন কেমন কেটে কেটে পড়ে যাচ্ছে, তাই ভেবেছি হাতে একটা বানাবো। ননদ কই? ননদ নেই। গোপাল দত্ত, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তাড়াতাড়ি সবাই কোথায় গেলে ঝটপট করে লাইভটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। আমি কি বলেছি শোনো, তুমি তাড়াতাড়ি রান্না করে নেবে। নটা থেকে রাত দশটা থেকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দশটার পর থেকে আসবে লাইভে। অত রাত অবধি থাকবে সবাই ইউটিউবে কে জানে। ঠিক আছে, একদিন দেখতে হবে, কালকেই দেখবো। সনাতন স্টুডিও, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? ম্যাডাম ও হ্যালো, কি করছো? এই যে তোমাদের সাথে গল্প করছি। বুবাই বৌদি কোথায় যাবে? যাব যাব, এক জায়গায় যাব, বলছি দাঁড়াও। ননদ কই? ননদ নেই। এই তো বসে বসে তোমাদের সাথে গল্প করছি। এখন অনেক বন্ধু আসবে, তুমি তো নাম পড়বে না, ঘরে ঘরে পড়ে যাবে, আমি তখন বুঝতে পারবো না। ও আচ্ছা, বুঝতে পেরেছি অজয়। তোমার নাতিটা ও নাইটিটা খুব, ছি কি বাজে কমেন্ট। মানে আমি ভাবলাম হয়তো কোনো ভালো কমেন্ট হবে, এত বাজে কি বলবো। এইরকম বাজে কমেন্ট করার থেকে না তুমি আমার লাইফ থেকে বেরিয়ে যাও, তাহলে আমি বেশি।
খুশি হব। আমি তোমাকে খুব ভালো লেগেছে, ভালো ব্যবহার তোমার, ভালো তুমি মেয়ে, আমি জানি। হুম, তাই ভাবি বি এ শুক্রিয়া। তুমি রাত করে লাইভে আসবে, শাড়ি পরবে, আসবে, দেখবে আমি প্রচুর তোমার ভিউজ বাড়বে, ভালো হবে। হুম, দেখা যাক কি হয়। হাই সুন্দরী, হ্যালো। অজয় লাইভ শেয়ার করে দিয়েছে, ঠিক আছে তুমি দেখে নিও তোমার ভিডিওতে লাইক করে দেবার জন্য। হুম, ঠিক আছে। হুম, বলো। সৌরভ দাস, হাই, হ্যালো। এখন অনেক বন্ধু আছে, এখন তুমি আমার নাম করবে না, ঘরে ঘর করে যাবে কমেন্ট আমি বুঝতে পারবো না, আমি কাজে থাকি, ওর জন্য বলছি আমার নাম ধরে বলবে। হ্যাঁ, বুঝতে পেরেছি। আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলায়। ক্যাসে হো দিদি? রোশা, হুম, ভালো আছি, তুমি কেমন আছো? এই তো বসে বসে গল্প করছি। ক্যাসে হো দিদি? আমি খুব ভালো আছি। রোশা, রোশা সুন্দরী, thank you. Kiss ক্যাসে হো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কি আমার চ্যানেলে নতুন? যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইভটা একটা লাইক করো। নদিয়া কোথায়? উম, কেউ কি আসলো? You have a lot of hair. হুম, তাড়াতাড়ি সবাই লাইভটায় জয়েন হয়ে যাও আর তাড়াতাড়ি করে লাইভটা লাইক করতে থাকো। Where are you from? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলায়। দরজা আজকেও খুলবো না। হ্যাঁ, তো দাঁড়াও একটু, একজন এস- মানে বাড়ি এসছে, দরজাটা খুলে দিয়ে আসি। এই পাশে, এই পাশে, ওই পাশে খোলা যাবে না।
ঘরে ঢুকে দরজাটা দাও, দিয়ে বারান্দায় বসো। এভাবে চালিয়ে যান, ইনশাল্লাহ সামনে সফলতা পাবেন। হ্যাঁ, তোমরা যদি আশীর্বাদ করো অবশ্যই, তোমরা যদি পাশে থাকো, ভালোবাসা দাও। কোনখানে ইন্ডিয়া চেনো?
এই বৌদি বিরিয়ানি নিয়ে নাও। বিরিয়ানি খেলাম।
এটাও পঞ্চাশ টাকা।
আর ওকে মূর্খ দেখিনি আমি ওপর থেকে। এটা এক লিটার পঞ্চাশ টাকা।
সেটাই তো বলছি, এটা পঞ্চাশ টাকা।
বললে কেন এত পঞ্চাশ টাকা?
আমি বললাম এটা পঞ্চাশ টাকা,
যা খাবি না, পঞ্চাশ হাজারই পাঠিয়েছি নাকি?
সেই রকমই ওর অবস্থা। আর থালা লাগবে?
খাবার দিলে ভালো হতো। আর তুমি এটা এটা নিয়ে নাও, আর তোমাকে দাও।
থালাটা ধুতে হবে। মা সব লাইভে রয়েছে, কি করবো?
কথা বলো, ওরা নিয়ে নেবে।
কি
কথা বলো।
থালা বাসন মাজা নেই। ওই হচ্ছে কি ওই ওখানে আছে, তাহলে মেরে নিয়ে ইয়ে করো যাও। আর যদি না লাগে না লাগুক।
থালা মাছ।
নদিয়া কোন জায়গায় বাড়ি তোমার? আমার বাড়ি কৃষ্ণনগর। আমার বাড়ি বাদকুল্লা। সত্যি বলছি, আজকে তোমাকে দারুণ লাগছে। হ্যাঁ, চু ভূতের মতন লাগলেও ভালোই লাগে, তাই না? হুম। ইউটিউবে অন্তত একশো থেকে দুশো মেয়ে লাইক করে, বুঝছো? প্রচুর সব কি লড়া বন্ধু পাই প্রচুর। হুম। সুভাষ কমেডি দিদিভাই, কোথা থেকে লাইভটা করছো? তোমার ভিডিও দেখে আসলাম, খুবই ভালো, সাবস্ক্রাইব করে দিলাম। অনেক অনেক ধন্যবাদ সুভাষ। তো আমি লাইভটা করছি নদিয়া থেকে, নদিয়া কৃষ্ণনগর, কৃষ্ণনগর বাদকুল্লা, এটাই বলি আমি। তো চেনো? তোমার বাড়ি কোথায়? কেমন আছো? তাড়াতাড়ি সবাই লাইভটা লাইক করো ঝটপট করে। তো আজকে বাড়ি চলে আসলো দেখলে, আমি মানে আজকে যেহেতু বাড়ি আসার দিন, তাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে। আমি অন্যদিন লাইভ মানে অনেকক্ষণ ধরে লাইভ করি, তাও বাড়ি আসে না, তো আজকে লাইভ করতে করতে বাড়ি চলে এসেছে। মানে কি আর বলবো। তাড়াতাড়ি সবাই ফার্স্ট কমেন্ট করো। বলতে পারছি না কতক্ষণ ধরে।
তোমাদের সাথে এইভাবে বক বক করতে পারবো। কোথায় গেলে বন্ধুরা কমেন্ট করো তাড়াতাড়ি, আর লাইভটায় লাইক করো। যারা যারা এখনো লাইভটায় লাইক করোনি তাড়াতাড়ি করে লাইভটায় লাইক করো। কে কে নতুন বন্ধু আছো কমেন্ট করো। একজনকে পেয়েছি আজকে নতুন বন্ধু। তো এখানে ফেসবুক কে কে চালাও বলো, যদি ফেসবুকে বন্ধু বানাতে পারি। কে কে ফেসবুক করো বলবে কি মেয়ে। আজকে বলবে কালকে দেখা, কিছুই বলে না, শুধু চুপ করে করে সব দেখবে, কিচ্ছু বলবে না। আমি তো ফেসবুক ইউটিউবে সবেতেই আছি। হ্যাঁ সে তো আছো। সাদিয়া এতক্ষণ কোথায় ছিলে বান্ধবী? আমার ফেসবুক, আমরা ফেসবুক চালাই, ফেসবুক চালাই না এমন মানুষ খুবই কম আছে দিদি ভাই। তার মানে তুমি ফেসবুক চালাও না, তাই তো? কেমন আছো? এই মোটামুটি ভালোই আছি। ভালো নেই, দেখো আমার মুখের অবস্থা কি হয়েছে কে জানে, সারা মুখে বীজগুন্ডি বীজগুন্ডি বেরিয়েছে এইগুলো এইগুলো দিয়ে। তো দেখতে পাচ্ছ এত পরিমাণে চুলকাচ্ছে, কি আর বলবো। এখন দারুণ লাগছে। ঠিক বলেছো, মুখে এমন হয়েছে এখনই তো ভালো লাগবে না। বাসন মাজার সাবান রয়েছে কিন্তু ওই ইয়েটার ওখানে,
ওদিকে মাজা
কি দিয়ে মাজলে? জল কোথায় পেলে? এক চড় মারবো। আর এই জলটা নিয়ে যাও, এই জগের জলটা দিয়ে ধোও।
সবাইকে সব
ধোও যাও।
এখন প্রিন্সেস, হাই হ্যালো। এতক্ষণ এখানে কারেন্ট ছিল না যে এই কারেন্ট আসছে তার আর নোটিফিকেশন এসছে। ও আচ্ছা, কারেন্ট ছিল না মানে ভালোই বেশ, তোমাদের ওখানেও কারেন্ট থাকে না আর আমাদের এখানেও খুব একটা কারেন্ট থাকে না। কার সাথে কথা বলছো? এই যে বরমশাই বাড়ি এসছে, তার সাথে ওর ভাইরা এসছে। আজকে এক জায়গায় যাব, এই লাইভটা সেরে লাইভ করে টোরে নিয়ে যেতে হবে এক জায়গায়। একজন আসবে আমাদের এখানে, দেখতে যাব তাকে। আমাদেরও ফেসবুক আছে, ফেসবুক চালায় না। এইরকম মানুষ খুবই কম পাওয়া যায়, সেটা বললাম। হ্যাঁ, সে তো অবশ্যই। আমি যাব কি? হুম, চলে আসো। বলো দাদা, এলা তুমি তো দরজা খুলে দিলা, এখন কি হবে দাদা তোমার কথা রাগ করবে না? হ্যাঁ, গেলাম তো, দরজাটা খুলে দিলাম। কে নাচবে? কে নাচবে মানে? তুমি লাইভ করছো, দাদাকে খেতে দিলে না তো তুমি চলে এলে কি হবে? রাগ করবে না তো তোমার সঙ্গে? ওরা এসছে, ও ওর দুটো ভাই আর একটা বন্ধু, ঠিক আছে? বাড়ি আসার পথে ওদেরকে ডেকে নিয়ে এসছে, তো ওরা ওখানে রয়েছে, সব একসাথেই যাব, তো তার জন্যই আর কি। কি খেতে দেবে? খেতে দেবো না, নিয়ে এসছে বিরিয়ানি। তুমি তো বললে। আরে দেখ, মানে একজনা আসবে, দেখতে যাব যে সিরিয়াল করে কথা, কথা সিরিয়াল দেখো তোমরা কেউ? আচ্ছা, কেমন আছো? ভালো আছি। খাওয়া দাওয়া করেছো? না না, করিনি। পার্সেল করে পাঠিয়ে দাও। হুম, দিচ্ছি। বুঝতে পেরে গেছি তুমি তোমার কথা, আমি বুঝতে পেরে গেছি, বুঝলে প্রিয়াঙ্কা। হুম, তাড়াতাড়ি সবাই লাইভটায় লাইক করো তাড়াতাড়ি।
কেন খাওয়া দাওয়া করনি? হুম, খাওয়া দাওয়া করেছি আমি। উম, যখন সকালে ডিউটিতে যাই তখন রান্না করে দিয়েছিলাম, দিয়ে আর সারাদিন আজকে রান্না বান্না করিনি, তা আসার সময় বিরিয়ানি নিয়ে আসছি। অতটাও আমি ভালো খাই না, ভালো লাগে না। মনিরুল ইসলাম, হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো? সবাই দেখতে চায় আমেরিকার প্রেসিডেন্টকে, একজন দেখতে যাবে। হুম, সত্যি তুমি সুন্দর, তোমার কথাগুলো আরো সুন্দর, তোমার মনটা জলের মতো, তোমার হাসিটাও দারুণ। মানে এইটুখানি সময় বুঝে গেলে। আমিও আজকে আন্টির বাসায় যাব। ও আচ্ছা, আমি এখন ব্যস্ত, ফোনটা চার্জ শেষ হয়ে গেছে বুঝলে। ঠিক আছে, আবার কালকে এসো। ঘরে একটা দোতলা খাটিয়ে দেব দোলনায় দোল খাওয়ার জন্য। খাই না দোল, মাথা ঘোরে। আর কিছুক্ষণ থাকবো। ও আচ্ছা, তোমাকে কত সুন্দর দেখতে, তুমি আবার সিরিয়ালের নায়িকাকে দেখতে যাবে? হ্যাঁ। কেন না যাওয়ার কি আছে, আসছে বলে কথা, যেতে তো হবেই। আমার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ভালো আমি যা বলবো তাই শুনতে হবে, ঠিক আছে? হুম, ঠিক আছে। I super, thank you. আজ আমাকে এত দারুণ দেখতে, তোমার মুখটা তোমাকে জাস্ট তোমার যাকে দেখতে তোমাকে খুব সুন্দর। ও আচ্ছা, তাই। মাথায় কি উকুন হয়েছে? হ্যাঁ হয়েছে, উকুন হয়েছে তো কি দিলে কমবে বলো তাহলে? অসহ্য, উল্টো পাল্টা কমেন্ট কি সব। সাড়ে নটায় চলে যাব। ও আমি এক্ষুনি বেরিয়ে যাব, বেশিক্ষণ থাকবো না আমিও। হ্যাঁ সুপার। অনুপম দেবনাথ হ্যালো। হুম, বলো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ফ্যানের সাউন্ড, হ্যাঁ ফ্যানের সাউন্ড আসছে তো। তো চলো সবাইকে টাটা।
আজকে অবধি, আমি কালকে আবার আসবো, ঠিক আছে? কালকে আসবো তোমার নটায়, কালকে নটায় আসবো। নটায় এসে অনেকক্ষণ থাকবো, ঠিক আছে? তা চলো, টাটা।